প্রথম যেই এজেন্ডাটি ছিল।
নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই সারা দেশে বিএনপির সমর্থিত সন্ত্রাস, প্রতিহিংসা ও দখলদারিত্বের রাজনীতি শুরু হয়েছে, এমন অভিযোগ তুলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। 14 ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে তিনি বলেন, ক্ষমতার উল্লাসে ভিন্ন মত ও প্রতিদ্বন্দ্বী শক্তির উপর হামলা চালিয়ে তারা প্রমাণ করছে তাদের লক্ষ্য গণতান্ত্রিক সহাবস্থান নয়, ভয়ের পরিবেশ সৃষ্টি করা। নাহিদ ইসলাম দাবি করেন, দেশের বিভিন্ন স্থানে 11 দলীয় জোটের নেতাকর্মী ও স্বতন্ত্র প্রার্থীদের সমর্থকদের উপর ধারাবাহিক হামলা হয়েছে। এতে বহু মানুষ আহত হয়েছে এবং প্রাণহানির ঘটনাও ঘটেছে। তিনি স্পষ্ট করে বলেন, নির্বাচনের পর সন্ত্রাস চালিয়ে মাঠ দখলের রাজনীতি সফল হবে না। প্রশাসনের প্রতি কঠোর আহ্বান জানিয়ে এনসিপির আহ্বায়ক বলেন, অবিলম্বে সব সহিংসতা বন্ধ করতে হবে, জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং ক্ষতিগ্রস্তদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সবশেষে নাহিদ ইসলাম বলেন, গণতন্ত্র ভয়ের নয়, জনগণের আস্থা ও অংশগ্রহণের ওপর দাঁড়ায়।